আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আজকে আমরা গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আরেকটা, আমরা 4 নম্বর থেকে গত ক্লাসে তোমাদেরকে 1 2 3 এখান থেকে কিছু কিছু উদাহরণ দেখাইছি। আমরা 1 এ তে আমরা আছি এখন। আজকে আমরা 4 নম্বর থেকে একটা উদাহরণ নিচ্ছি। এটা এক্স্যাক্টলি কোশ্চেন দেখো, কোশ্চেনটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে কোশ্চেন। এটা এই অংশটা দেখতে গত ক্লাসে আমরা যে অঙ্কটা করছিলাম 2 এর সম্ভবত 14 নাম্বার, ওই অঙ্কটার মতো না এই অংশটা দেখতে? হ্যাঁ, এটা আসলে ওই অঙ্কটাই। ওইটা ছিল ঢাকা বোর্ড 2021-এর একটা সৃজনশীলের গ নাম্বার, আর এটা হচ্ছে সেই একই সৃজনশীলের খ নাম্বার। খ নাম্বারে আমাদেরকে এই জিনিসটা জানতে চাইছে, যদি এটা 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 এরকম যদি হয় তখন, এবং এটা যদি হয় ফাংশন, তখন আমাদেরকে এই জিনিসটা মান নির্ণয় করতে বলছে। তো এই কাজ আমরা পরে দেখতেছি। প্রথমে এই দুইটা থেকে আমরা গত ক্লাসে তোমাদেরকে এভাবে এই ম্যাট্রিক্সটাকে নির্ণয় করা দেখাইছিলাম যে এটা মানে A I J 3 by 3 মানে একটা 3 বাই 3 ম্যাট্রিক্সের সাধারণ আকার এটা, তখন এটা মানে হচ্ছে এটা। তো এটা নির্ণয় করতে হলে আমাদেরকে A11, A12, A13, 21, 22, 23 প্রত্যেকটা ভুক্তির মান লাগবে। তো যখন আমরা 1 1 মানে আই এর মান 1, এই যে এখান থেকে এ I J সমান হচ্ছে 2i minus J, এটা আগে লিখতে হবে। তোমরা উত্তরমালা লেখার সময় প্রথমে এটা থেকে এটা লিখবা, তারপর এটা স্টার্ট করার আগে এটা লিখবা, এ I J সমান হচ্ছে 2i minus J. সুতরাং A11 মানে আই এর মান 1, জে এর মান 1 হলে আই এর মান 1, জে এর মান 1, তাহলে এখানে 1 হবে, এখানে 1 হবে। তাহলে সেখান থেকে আমরা A11 এর মান পাইছি 1, A12 I এর মান 1, জে এর মান 2, এখানে 1 বসাইছি, এখানে 2 বসাইছি, তাহলে 0 আসতেছে। 1 3 বসাইলে এভাবে আসতেছে। তো এখানে প্রত্যেকটা উপাদান আমরা মান বসাইছি, আই এর মান জে এর মান বসাই আমরা এই আনসারগুলো পাইছি। তো এগুলোকে জাস্ট এখানে বসাই দিব আমরা, এখানে বসাই দিলে এই ম্যাট্রিক্সটা দেখতে এরকম ছিল। এখন আমরা নেক্সট কি করব, এই ম্যাট্রিক্স তো নির্ণয় করে ফেলছি, এরপর কি করব সেটা আমরা বুঝবো এখান থেকে। এখানে বলা আছে এফ অফ এক্স সমান আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে, একটা ফাংশন দেওয়া আছে, এফ অফ এক্স হচ্ছে x square minus 3x। তাহলে আমাদেরকে এটা নির্ণয় করতে বলছে। তো এটা নির্ণয় করার জন্য এফ অফ এ, তাহলে আমাদের নির্ণয় কাজ কি, প্রদত্ত রাশি যা নির্ণয় করতে হবে, প্রদত্ত রাশি হচ্ছে f of a plus 2i3, এটা নির্ণয় করতে হবে। তো যেহেতু এফ অফ এক্স দেওয়া আছে তোমাকে, এফ অফ এক্স যদি x square plus 3x হয়, এফ অফ এক্স যদি এক্স স্কয়ার প্লাস 3 হয়, তাহলে এফ অফ এ কি হবে? এখানে এক্স এর জায়গাতে শুধুমাত্র এ বসে যাবে না, তার মানে আমরা লিখতে পারি না এফ অফ এ সমান যে a square plus 3a, এফ অফ এ মানে হচ্ছে কি তাহলে a square plus 3a এই সমীকরণ অনুসারে, তার সাথে এখানে আছে 2i3। তো এই জিনিসটা নির্ণয় করা তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারতেছো এবার কি করতে হবে, আমাদেরকে এ স্কোয়ার নির্ণয় করতে হবে। তো এ স্কোয়ার আমি তোমাদেরকে ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করে দেখাচ্ছি। এ স্কোয়ার মানে কি? এ স্কোয়ার মানে হচ্ছে এ এর সাথে এ কে গুণ করা, এ ম্যাট্রিক্সকে এ ম্যাট্রিক্স দ্বারা গুণ করতে হবে। তো আনসার কত হবে আমি এটা শর্টকাটে ক্যালকুলেটর দিয়ে করে দিচ্ছি আমি। তাহলে আমার ক্যালকুলেটর আগে থেকে ইনপুট দেওয়া আছে সবকিছু, আমি জাস্ট স্কোয়ার করে তোমাদেরকে দেখাবো। এটা স্কোয়ারের মান আসছে এরকম -4 -4 -4 14 8 2, তারপর হচ্ছে 32 20 হচ্ছে 8। এই জিনিসটা হচ্ছে স্কোয়ার মান আসে। তাহলে এই জিনিসটা আমরা জাস্ট এখন এখানে বসাই দিতে পারবো। এখানে আমরা এবার মান বসাবো। এ স্কোয়ার মানে আমরা যা পাইছি এটা -4 -4 -4, তারপর হচ্ছে 14 8 2 32 20 8, এটা ছিল এ স্কোয়ার মান, প্লাস 3 ইন্টু এ এর মান বসাবো। এ এর মান হচ্ছে এটা 1 0 -1 3 2 1 5 4 3, এটা ছিল এ এর মান। আমি এবার এগুলো মুছে দিচ্ছি। এবার 2i3 plus 2 into I3 মানে কি একটা 3 3 বাই 3 আকারের অভেদক matrix 1 0 0 0 1 0 0 0 1। এই ছিল আমাদের কাজ। এবার এগুলোকে জাস্ট যোগ বিয়োগ করবো, তার আগে আমরা গুণ করে ফেলবো। আগে এটার সাথে এটা ভিতরে গুণ করে দিলে -4 -4 -4 14 8 2 32 28। এখানে যদি আমরা এটা গুণ করি 3 দ্বারা, 3 1 3, 3 0 0 -3, প্রত্যেক উপাদানের সাথে গুণ হবে 9 6 3 15 12 9। এবার এটাকে 2 দ্বারা গুণ করলে 2 0 0 0 2 0 0 0 2। এবারে কাজ কি, বাকি কাজ তোমরা করো। এখানে আমাদের এগুলোকে যোগ করতে হবে, সবগুলো যোগ এখানে। তো আসলে আমরা যোগ করলে কি দাঁড়াই দেখবো, প্রত্যেকটা অনুরূপ উপাদানগুলো এখানে 3 4টা না, যদি 100টাও থাকে সেম কাজ করবা, এটার সাথে এটা যোগ হবে, এটা যোগ হবে, তাহলে -4 + 3 + 2, তাহলে একবার যোগ করে ফেলতেছি আমরা -4 + 3 মানে -1, এখানে থাকবে শুধু 1 থাকবে। আচ্ছা আমি তোমাদেরকে দেখাই তাও জোর করে, -4 + 3 + 2, এটার সাথে এটা তার সাথে এটা যোগ হবে, তাহলে -4 + 0 + 0, এটার সাথে এটা যোগ তার সাথে এটা যোগ, -4 -3 + 0, অতঃপর 14 9 0, 14 যোগ 9 যোগ 0, 8 যোগ 6 যোগ 2, 8 যোগ 6 যোগ 2, 2 যোগ 3 যোগ 0, 2 যোগ 3 যোগ 0, তারপর 32-এর সাথে 15, 32 যোগ 15 যোগ এখানে আছে 0, তারপর 20 যোগ 12 যোগ 0, 8 যোগ 9 যোগ 2। এবার এটাকে যোগ বিয়োগ করে দেখো এখান থেকে কত আসে, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এরপর 5 নাম্বার, আমরা 4 নাম্বার থেকে আর কিছু দেখাচ্ছি না, বাকি সবগুলো মোটামুটি একই নিয়ম তোমরা পেয়ে যাবা। 5 নাম্বারে আমরা তোমাদেরকে বলছিলাম ওই যে আমরা তোমাদেরকে ম্যাট্রিক্সের প্রকারভেদ দেখাচ্ছিলাম, ওই প্রকারভেদ থেকে 5 নাম্বারের সবগুলো প্রশ্ন, এখানে সবগুলো তোমরা নিজেরা ট্রাই করো, প্রকারভেদগুলো ভালো করে দেখো, সংজ্ঞাগুলো, সেখানে আমি উদাহরণ সহ দেখাইছি, সেখান থেকে এখান থেকে কিছু উদাহরণ আমরা সেখানে কিন্তু দেখাই ফেলছি অলরেডি। যেমন এখানে 5-এর আমরা তোমাদেরকে লাস্ট একটা ক্লাসে 8 নাম্বারটা দেখাইছিলাম, ম্যাট্রিক্সটা আর একটা উলম্ব ম্যাট্রিক্স কিনা, তো সমঘাতী ম্যাট্রিক্সের উদাহরণ দেখাইছি। তো প্রত্যেকটা এগুলো তোমরা ওইখান থেকে পারবা ইনশাল্লাহ। তারপর 6 নাম্বার, 6 নাম্বারে আমাদের কিছু কাজ আছে এখানে, এখান থেকে আমি একটা কাজ দেখাই দিচ্ছি 6 নাম্বার থেকে ছোট থেকে। আর 7 নাম্বারটা আবার আগের মতো ওই যে বিভিন্ন প্রকারভেদ থেকে মূলত 7 নাম্বারের কোশ্চেনগুলো। 8 নাম্বারে নতুন বইটাতে তোমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এবং বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেওয়া আছে এখানে। 8 নাম্বারের পর আমাদের এই চ্যাপ্টার 1 এ শেষ। তাহলে আমরা এখানে 6 নাম্বার থেকে একটা কোশ্চেন দিয়ে 1 আজকে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি এর বাইরে কোনো কোশ্চেন থাকে, আমার ভিডিও যদি বুঝতে অসুবিধা হয়, আমার কথাবার্তা ক্লিয়ার আছে কিনা বা লেখা বোঝা যাচ্ছে কিনা ইত্যাদিগুলো তোমরা কমেন্টের নিচে কমেন্ট করো কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটাকে পারলে শেয়ার করে দাও। তাহলে আমরা এখন 6 নাম্বার থেকে একটা উদাহরণ নিচ্ছি। এগুলো এমসিকিউতে খুব বেশি পরিমাণে থাকে, যেমন ছয়ের 5 নম্বর দেওয়া আছে x minus 5 8 minus 1 y plus 3, এটা সমান y minus 1 8 -1 7। এটা যদি এটা সমান হয় তাহলে এক্স ওয়াই কত, এক্স ওয়াই কত, এক্স ওয়াই মান নির্ণয় করতে বলছে আমাদেরকে। এটা খুবই সিম্পল কাজ। দুটো ম্যাট্রিক্সের সমতার ধর্ম কাজ করবে এখানে। দুটো ম্যাট্রিক্স সমান হলে তাদের অনুরূপ ভুক্তিগুলো সমান হয়। দুটো ম্যাট্রিক্স সমান তখনই হবে যদি এটার সাথে এটা সমান হয়, এটার সাথে এটা সমান হয়, এটার সাথে এটা সমান হবে, এটার সাথে এটা সমান হবে, তখনই দুটো ম্যাট্রিক্স সমান হবে। অনুরূপ ভুক্তিগুলো সমান হলে দুটো ম্যাট্রিক্স সমান হয়। তাহলে আমরা বলতে পারি ম্যাট্রিক্সের সমতা অনুসারে, ম্যাট্রিক্সের সমতা অনুসারে এটার সাথে এটা সমান বলতে পারবো আমরা x minus 5 equal to y minus 1, তাহলে থাকতেছে x minus y বা x equal to y plus 4। এটা যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে প্লাস 4 থাকবে। এটা একটা ইকুয়েশন। আমাদেরকে এক্স ওয়াই নির্ণয় করতে হবে। তো আমরা কিন্তু এটার সাথে এটা সমান দেখাইলে কিন্তু ওয়াই এর মান ইজিলি পেয়ে যাচ্ছি, সেটা আমরা এখানে বসাইলে এক্স এর মান পেয়ে যাব। আবার বলতে পারি কি এই উপাদানের সাথে, সরি এটার সাথে এটা সমান হবে, উপাদানের সাথে মানে অনুরূপ ভুক্তিগুলো সমান হবে, এই উপাদান এই ম্যাট্রিক্সের এই উপাদান সমান, তাহলে y plus 3 equal to 7। যেহেতু ম্যাট্রিক্স দুটো সমান অবশ্যই তাহলে উপাদানগুলো সমান হইতে হবে। তাহলে এখান থেকে y এর মান কত আসতেছে 4, 7 থেকে 3 গেলে 4 থাকে। এই y এর মানটা যদি আমরা এখানে বসাই দিই, 2 নং থেকে y এর মান 1 নং এ বসাইলে 1 নং থেকে আমরা কি পাই x equal to 4 plus 4 মানে x equal to তাহলে 8, তাহলে x এর মান 8 y এর মান 4, সুতরাং বিন্দু আকারে লিখলে x y এটার মান হবে তাহলে 8 আর 4। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের এই চ্যাপ্টার ক্লোজ মোটামুটি। এখানে যদি তোমাদের আর কোনো সমস্যা থাকে সেগুলো তোমরা আমাদেরকে কমেন্ট করো, তাহলে আমরা ইনশাল্লাহ সেগুলো সমাধান ভিডিও নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামী ক্লাস থেকে আমরা ইনশাল্লাহ 1B শুরু করবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।